কারপাল টানেল সিনড্রোম, এটা হচ্ছে হাতের মধ্যে একটা ব্যথা, বুড়ো আঙ্গুল, তারপরের আঙ্গুল, তারপরের আঙ্গুল, এই তিন আঙ্গুলের মধ্যে বেশি হয় এটা। এখানে একটা নার্ভ আছে, এই নার্ভটা যদি কোনো কারণে প্রেশার পড়ে এখানে, এটা হাইপোথাইরয়েড, থাইরয়েডের সমস্যার জন্য হয়, রক্ত কমে গেলে হয়, প্রেগনেন্সির জন্য হয়, বাত রোগের জন্য হয়, মানে যেটা রিউমাটয়েড আর্থ্রাইটিস, অথবা অজানা কোনো কারণেও এখানে প্রেশার বেশি হইতে পারে। হ্যাঁ, শরীরে ফুলা, শরীর ফুলে গেলে। তো এখানে যদি নার্ভের, এখানে যদি নার্ভটাতে প্রেশার পড়ে, এ আঙ্গুল, এ আঙ্গুল, এ আঙ্গুল, এই তিন আঙ্গুলের মধ্যে ব্যথা করবে, শক্তি কমে যাবে। হ্যাঁ, হাতটা ঝুলাইলে বেশি ব্যথা করবে, রাতে বেশি ব্যথা করবে, এবং হচ্ছে একটু নাড়াচাড়া করলে একটু শান্তি পাওয়া যায়। হুম, ব্যথা, ব্যথাগুলো কীরকম ঝিঝি বা অবশ অবশ বা হচ্ছে কারেন্টের শকের মতো এরকম ব্যথা অনুভব হয়। এখন এই ব্যথা কমানোর জন্য একটা হচ্ছে কি কারণে ব্যথা হয়েছে ওই কারণটা বের করা এবং তার চিকিৎসা দেয়া, পাশাপাশি এইখানকার নার্ভটাকে একটু মানে রিলিফ, রিলিফ মানে কি একটু ছুটানোর জন্য একটু ব্যায়াম করা, কেমন? যেমন ওনারটা ছিল হচ্ছে রিউমাটয়েড আর্থ্রাইটিস, একটু কাছে চলে আসুন। ওনারটা ছিল হচ্ছে রিউমাটয়েড আর্থ্রাইটিস, তো ওনার বাত অনেকটা কন্ট্রোল হয়ে গেছে। প্রথমে ব্যথা যা ছিল এখন কমছে।
যে দিয়ে এটাও গেছে।
প্রথমে ওনার, হ্যাঁ, প্রথমে ব্যথা অনেক তীব্র ছিল, প্রথমে ব্যথা অনেক তীব্র ছিল, এখন ব্যথা অনেক দূর কমে গিয়েছে, কেমন? আচ্ছা, এখন অবশিষ্ট ব্যথাটা কমানোর জন্য আমরা কিছু ব্যায়াম দিব। এর শর্ত হচ্ছে হাত এটা এরকম একদম স্ট্রেট করে রাখবে। হাত স্ট্রেট রেখে তিনটা ব্যায়াম, একটা হচ্ছে এভাবে টানা দিবে, একটা হচ্ছে এভাবে টানা দিবে, আর একটা হচ্ছে এভাবে টানা দিবে। এদিক থেকে দেখা যাচ্ছে?
জি।
তাহলে একটা হচ্ছে এভাবে টানা দিবে, একটা হচ্ছে এভাবে টানা দিবে, আর একটা হচ্ছে এভাবে টানা দিবে, তিনটা। এবং হাতটা একদম স্ট্রেট থাকবে। যেমন ওনার ক্ষেত্রে হাতটা স্ট্রেট রেখে আমরা যদি এভাবে টানা দিই, দেখি আপনি আপনার হাত দিয়ে টানেন, এখানে ধরতে হবে, এখানে, হ্যাঁ হ্যাঁ ধরেন, টানা দিয়ে সাপোজ দশ সেকেন্ড ধরবে, কয় সেকেন্ড? দশ সেকেন্ড। এভাবে দশ সেকেন্ড ধরে এটা ছেড়ে দিবে। ছেড়ে দেওয়ার পর এরপরে এভাবে হাত সোজা, হাত সোজা, হ্যাঁ, এই যে নিজেরটা নিজেও করা যায়, নিজেরটা নিজেও করা যায়। এভাবে টানা দিয়ে দশ সেকেন্ড ধরবে। তারপরে হচ্ছে আরেকটা হচ্ছে এভাবে হাত সোজা করেন, হ্যাঁ, এখানে, এখানে ধরেন, এখানে ধরেন, হ্যাঁ ধরেন, এভাবে টানা দিয়ে দশ সেকেন্ড ধরবে। তাহলে কিভাবে হাত একদম স্ট্রেট রেখে একটা হচ্ছে এভাবে টানা দিবে, একটা হচ্ছে এভাবে টানা দিবে, আর একটা হচ্ছে এভাবে টানা দিবে। প্রত্যেকটা দশ সেকেন্ড দশ সেকেন্ড করে সকালে দশ বার, রাত্রে দশ বার যদি এক দুই মাস করা যায়, তাহলে কার্পাল টানেল সিনড্রোমের ব্যথাটা চলে যাবে, চলে যাবে।
আল্লাহ আল্লাহ।
তবে শর্ত হচ্ছে কি কারণে কার্পাল টানেল সিনড্রোম হয়েছে, মানে কি রোগের কারণে, ওই রোগটা আইডেন্টিফাই করে বের করে ওই রোগটাকে চিকিৎসা করতে হবে। আমি ওনাকে ব্যায়াম দেখিয়ে দিয়েছি, আপনাদেরকেও দেখিয়ে দিয়েছি। এটা খুব সহজ ব্যায়াম। ওকে, ধন্যবাদ।